খুব আমার সে আনন্দ লাগতেছে। আমি যখন চেয়ারম্যান ছিলাম তখনই কিন্তু এই অফিসটা নেওয়ার জন্য, অফিস করার জন্য এই অত্র এলাকারই আপনারা যারা গণ্যমান্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের উদ্যোগেই কিন্তু আজকের এই অফিসটা। আমাদের অফিসে সার্বিক সহযোগিতা করেছেন জাকারিয়া জমাদ্দার, কিন্তু মূলে কিন্তু আমরা সেই 2000 বিএনপি ক্ষমতা আসার পর থেকে কিন্তু আমরা এই অফিসটা আপনাদেরকে নিয়ে আপনারাই করেছেন, আমরা উপস্থিত ছিলাম। শরণখোলা উপজেলায় কোনো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নিজস্ব অফিস বা ভবন নাই, এটা নিজস্ব।
নিজস্ব সম্পত্তি, দলীয় সম্পত্তি।
আমার কাছে খুব আনন্দ লাগতেছে, ওরা কয়েকদিন আগে বলছে যে আমরা এই অফিসটা আবার উঠতেছি এবং একটা বিল্ডিং। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই নেতৃবৃন্দের কাছে, যদি আল্লাহ আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আবার ক্ষমতায় অধিষ্ঠিত হয় আপনাদের ভোটের মাধ্যমে, ইনশাল্লাহ এইটা একতলা আছে, আগামীতে দোতলা করে দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে এই করবো। আমি নির্মাণ করি, আমি ধ্বংস করি না। এটা আমার অনেক প্ল্যান এটা নিয়ে। এখানে আমাদের দলের নেতৃবৃন্দ আছেন, এটার উপরে যদি আমরা আরেকটা স্ট্রাকচার করতে পারি, আমাদের দেশের যত নেতৃবৃন্দ আছেন, বর্ষিয়ান রাজনীতিবিদ আছেন, ওরা সুন্দরবন দেখতে আসতে চায়। তো সুন্দরবন শহরের উপরে যদি আমরা এটা আবাসিক হোটেলের মতন করতে পারি, সুন্দর ডেকোরেশন করে এসি টেসি দিয়া এখানে আমরা এই লোকজন এখানে আসবে এবং থাকবে, এটা আমাদের এই অফিসের একটা আয়ের ব্যবস্থা হবে ভবিষ্যতে। আপনাদের জন্য এই অফিস চালাবার জন্য যদি আমরা ক্ষমতা আসতে পারি ইনশাল্লাহ, এখানে যতগুলো আয় ইনকামের পথ আছে সেটা এই ইউনিয়নের, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, এই অফিসের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা কমিটি করে দেব, তারা এটাকে সমস্তভাবে আদায় করবে এবং তারা সেইভাবে ব্যবসা বাণিজ্য করে এটা সুন্দরভাবে পরিচালিত করবে। অনেক বক্তব্য শুনেছি আমরা। 28শে অক্টোবরের আগে এই যে আব্বাস তালুকদার, একে এটা সম্ভবত 10ই অক্টোবর আমাদের একটা খুলনাতে মিটিং ছিল, 10ই অক্টোবর আমার মনে আছে। আমি তখন 8 জন লোক, আমি জাহাঙ্গীর মেম্বার সহ আমরা একই বাসে ছিলাম। পথের ভিতরে হিরো খান ভাই, ছোট ভাই হালিম খান, আব্বাস তালুকদার সহ 8 জনকে, সোবাহান এবং 8 জনকে আপনার বাস স্ট্যান্ডে মারধর করেছে। পরে এদেরকে আমরা হাসপাতালে থেকে আবার 250 বেড হাসপাতালে আমরা দেখতে গিয়েছিলাম আব্বাসকে অন্যান্য নেতৃবৃন্দের কাছে। এ কথা আমরা কিন্তু ভুলি নাই, আমরা ভুলি নাই, আমরা ভুলবো, আমরা প্রতিশোধ দিতে চাই না, আমরা ভুলবো। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এদেশে আসবে, সুষ্ঠু একটা নির্বাচন হবে, সেই নির্বাচন যখন হবে আপনাদের মাধ্যমে সে দেশের প্রধানমন্ত্রী হবে, তখন আমরা বলে যাব। আমাদের অনেক সময় অপেক্ষা করতে হবে। আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই, আমাদের জনগণের কাছে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে হবে। আমাদের ধৈর্য ধরতে হবে। ওরা যারা করেছে, ওরা যা করেছে, আমরা সেটা করবো না। আওয়ামী লীগ অন্যায় করেছে, 14 গোষ্ঠী পালাই গেছে, আমরা সেভাবে করতে চাই? আমরা সেটা করবো না। আমরা চাই আমাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 16ই ডিসেম্বর এই দেশকে বিজয় করেছেন, তার নেতৃত্বে এদেশে কোনো আওয়ামী লীগ দেশকে যুদ্ধ করে নাই, দেখাতে পারবেন না। এদেশে আওয়ামী লীগ, শেখ মুজিব ছিলেন পাকিস্তানে এবং তার দোসররা ছিল ভারতে। এদেশে জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধ হয়েছে। শেখ মুজিব জীবনেও এদেশ স্বাধীন হোক চায়নি। পাকিস্তানে গেছেন 9 মাসের, এদেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা এদেশে যুদ্ধ করেছে, যার কারণে এদেশ স্বাধীন হয়েছে, এই বিজয় অর্জন হয়েছে। বিজয় মাসে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আওয়ামী লীগরে আমরা খেদাইতে চাই না। ওনারা যারা খেদাই নিল, নিজেরাই পলাই গেছে। আপনারা আমাদেরকে যে অন্যায় অত্যাচারগুলো করেছেন, 5ই আগস্ট আগে আপনার হেফাজতে যে তাণ্ডব লীলা করেছেন, বিডিআর হত্যা করেছেন, যে তাণ্ডব লীলাগুলো করেছেন, আমাদের হাজার নেতাকে গুম খুন করেছেন, চৌধুরী ইলিয়াস আলী সহ, চৌধুরী লিটন সহ বিভিন্ন লোকদের আপনারা খুন গুম করেছেন, শত শত লোকদের। আপনারা তার বিচার চাবো। আপনারা যে অপকর্ম 5ই আগস্টে ছাত্র জনতার প্রায় 2100 লোককে আপনারা হত্যা করেছেন এবং প্রায় 30,000 লোককে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে দিয়েছেন আপনারা সেই গুলি করে, তাদের বিচারে বাংলার মাটিতে চান না আপনারা? আপনাদের বিচার হবে। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আপনারা যে আইনে, যে ট্রাইব্যুনালকে বিএনপি এবং জামাতকে ফাঁসি দিয়েছেন, সালাউদ্দিন কাদের সহ, মোজাহেদ আলী সহ অনেক, প্রায় 8 থেকে 10 জনকে আপনারা ফাঁসি দিয়েছেন। আপনাদের সেই ট্রাইব্যুনাল কিন্তু যায় নাই, সেই ট্রাইব্যুনাল কিন্তু এখন চলছে। আপনাদের আবার এই ট্রাইব্যুনাল আপনারা মনে করছেন, ঢিল মারলে পাটকিল খেতে হয়, তার ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। অনেক নেতাকর্মীর সুন্দর বক্তব্য রেখেছেন। এখানে কিছু লোক, আমাদের বিএনপির কিছু লোক আমাদের কিছু লোকদেরকে পথভ্রষ্ট করেছেন যে 41 বা 29 সাল ছাড়া মনে হয় বিএনপি আসবে না। শুনছেন এগুলো? আপনারা ভুল করেছেন। আমাদের যত নেতৃবৃন্দ আমার কাছে বলেছেন, ধৈর্য ধরো, জাহাঙ্গীর মেম্বার যেটা বলেছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, এটা আমরা জানি, এটা শেষ আছেই। যে গাদ্দাফির কথা বলেছেন, আপনার ওই যে সাদ্দামের কথা বলেছেন, এরা কিন্তু শাসক ছিল, বাশার আল আসাদ, এই গত 10 দিন আগেও সে পালিয়ে বেড়াইছে, পালিয়ে চলে গেছে দেশ থেকে।
বাশার আল আসাদ।
আমাদের দেশে যত অরাজকতা এই আওয়ামী লীগ করেছে, তার খতিয়ান ইতিমধ্যে প্রকাশ করেছে, শ্বেতপত্র প্রকাশ করেছে। আমরা আমাদের রাজনীতি করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে সুন্দর একটা কমিটি গঠন করবে, যে কথা পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি সেদিকে যাব না। আমাদের আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে, দিনের ভোট রাতে হবে না, দিনের ভোট দিনেই হবে। কিন্তু এখানেও কথা, গতদিন আমাদের প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন, আগামী 26 সনে প্রথম, 25-এর শেষে অথবা 26-এর প্রথমে নির্বাচনের কথা বলছেন, আমরা মেনে নেব। যদি এই নির্বাচন নিয়ে তামাশা করেন, আমার নেতা তারেক রহমান সাহেবকে বিদেশে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে? আমার নেতা তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আনতে হবে, তারপরে তফসিল ঘোষণা করতে হবে। এর আগে কোনো তফসিল আমরা মেনে নেব না। আমরা আপনাদেরকে সময় দিতে চাই, আপনারা সংস্কার করুন, বিচার করুন। বিচারের নামে কোনো তাল বাহানা বাংলার আপামর জনতা মেনে নেবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই, এখানে অনেক নেতৃবৃন্দ বলেছেন আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগের কথা বলে লাভ কি? ওই দল যে নেত্রী এই আপনাদেরকে ছেড়ে পালিয়ে গেছে, সেই দল করা তো এখন আপনাদের অস্তাক হয়ে গেছে, ঠিক না বলেন? আপনার আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আর্মি সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন বলেছিল, দেশ ত্যাগ করুন। হাসিনা বলেছিল, দেশ ত্যাগ করুন, সমস্ত মামলা আমরা আপনার উঠিয়ে নেব। কিন্তু আমার নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে 2 কোটি টাকা আত্মসাৎ করেছে বলে আপনারা তাই মিথ্যা মামলা দিচ্ছেন। সেই আত্মসাৎ করে সেই টাকা এখন 2 কোটিতে 10 কোটি হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করেছে এই সরকার। আপনি কিন্তু আমার নেত্রীকে আপনারা চিকিৎসা করতে পর্যন্ত দেন নেই। আমার নেতা তারেক রহমান সাহেব 8000 মাইল দূর থেকে বাংলাদেশ থেকে কন্ট্রোল করে, ঠিক আছে বলেন? আপনারা আমাদেরকে দুর্বল ভাববেন না, আমরা শক্তিশালী ইনশাল্লাহ। মনে করছেন এদেশ থেকে বিএনপিকে একদম নিশ্চিহ্ন করে দেবো, পারছেন নিশ্চিহ্ন করে? আপনারা কোথায়, এখন আমরা কোথায়? ঢিল দিয়ে মারলে পাটকিল দিয়ে খেতে হয়, বারে বারে বলি। এই জন্য জনগণের উপরে আপনারা ক্ষিপ্ত হয়েছেন। কি দরকার ছিল? 5ই আগস্টের ছাত্র জনতা বলেছিল, আমাদের ম্যান্ডেট, আমাদের দাবি আপনি মানে নেন। আপনি বলছেন হাজার হাজার লক্ষ লক্ষ লোক ফোন করলেও আমি গদি ছাড়বো না, বলছেন না? আপনি কিন্তু মাত্র 15 মিনিট সময় দিয়েছিলেন, হেলিকপ্টারে পালিয়ে গেছেন দুই বোন। যদি থাকতেন, বলতেন যে বাঙালি কাকে বলে। আপনার বাবা এইসব কথা বলে পাকিস্তানে রয়েছে, দেশে দেশ স্বাধীন হয়ে গেছে। আপনার বাবা এদেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছে, এদেশের স্বাধীনতা চায় নাই। আপনার নেতৃবৃন্দ ওই ভারতে বসে এদেশের যত অপকর্মগুলো করে করছে, এই ভারতের পাঁচাটা গোলাম এই আওয়ামী লীগ এদেশে যত অপকর্ম করে ভারতকে দিয়েছে, হাসিনার মুখ থেকে আপনারা শুনেছেন, ভারতকে যা আমরা দিয়েছি সারা জীবন ভারত আমাদের কথা মনে রাখবে, বলে না? যত টাকা, 18 লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে তারা পাচার করেছে বাংলাদেশ ব্যাংক জন্য। এখন ওরা যাওয়ার আগে 50,000 কোটি টাকা ছাপাইয়ে দিয়া চলে গেছে, যার প্রভাবটা আমাদের উপরে পড়ছে। এদেশে কোনো আইন ছিল না, মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়ে আমার নেতা তারেক রহমান সাহেবকে 20 বছর, 30 বছর সাজা দিয়ে বিদেশে রাখছে। আমার নেত্রীকে 5 বছর দেশে হাইকোর্ট জেল, ওরা আন্দোলন করে সেটাকে 10 বছর করছে। এটা কোনো আইন? এটা কোনো দেশ? আন্দোলন করে কোনোদিন আপনার বিচার বাড়ানো যায় নাকি? সাজা বাড়ানো যায় নাকি? এই হাসিনা সরকার এমন কোনো জিনিস নাই যে না করেছে। তারপরেও আমাদের কথা, আমরা যারা এখানে আছি সব বিএনপি ভাইদেরকে আমি বলছি, ভাই বোনদের কাছে আমাদের ভোটের রাজনীতি করতে হবে, আমাদের সবার কাছে যেতে হবে। আমরা কোনো জোর করে কোনো রাজনীতি করতে চাই নাই। ভোট আমাদের দরকার, ভোটের বাক্সে আমাদের প্রার্থী, এখানে ধানের শীষের প্রার্থী যে হবে তাকে আমরা দেবো। এখানে শিপন ভাই আসলে আমরা চাই ধানের শীষের প্রার্থী, তাকে ভোট দেবো। যদি অন্য কাউকে প্রার্থী করে তার কাজ করবে এবং ধানের শীষের প্রার্থীকে আমরা ভোট দেবো। আপনারা মনে করেছেন যে এই দেশে বিএনপি আর আসবে না, বিএনপি কিন্তু আইসা গেছে। আপনারা এখন কি করবেন এই চিন্তা করেন, থাকবেন, সুস্থভাবে থাকবেন, আমরা আপনাদেরকে কিছু করবো না। ওই নেতৃবৃন্দ বলছে না, একটু নড়াচড়া দিয়েছিলেন, সুট কেটে বাংলাদেশ আই করবে, বলছে না? বলছে? আসার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? যে অপকর্মগুলো বাংলাদেশে করেছেন, আপনি আসলে তো আপনার কাঠ গড়ায় ধরতে হবে। যে মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাদেরকে আপনি ফাঁসি দিয়েছেন, মিথ্যা মামলা দিয়ে আপনারা হাজার হাজার লোকদের, 2.5 লক্ষ মামলা দিয়ে আমাদের কোটি কোটি জনতাকে আপনারা জেলে দিয়েছেন। এইখানে যারা আছে, মামলা ছাড়া কোনো লোক নাই। আমি, আমাদের নেতা এই যে মোল্লা ইসহাক ইকবাল সহ আমরা একসঙ্গে জেল কাটছি। এখানে যারা আছে জেল ছাড়া কোনো লোক নাই। জাহাঙ্গীর মেম্বার আমরা একসঙ্গে জেল কাটছি, আমি কেটেছি, ওই বাদল খেটেছে, এভাবে সব এখানে যারা আছে সবাই জেল কেটেছে। আমি আমার ছোট ভাই যাই একসঙ্গে, আমরা কিন্তু দেখিও না, জানিও না। ওই হুকুমদাতা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে আমার মামলা দিত।
আপনার আমি তো জেল খাটলাম।
আপনাদেরকে মামলা দিছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। এমন কোন লোক নাই, বিএনপি, জামাত, অন্য সংগঠনে যারা আছেন সবাইকে মামলা দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখতে চাইছে। আমাদেরকে দাবিয়ে রাখতে পারছে? পারেন নাই। আর চিন্তা ভাবনা করেন না। যদি আমরা সুষ্ঠুভাবে আমরা আমাদের এই সংসদ পরিচালনা করতে পারি, দেখবেন হাজার বছর আমাদের ঠেকাতে পারবে না। আর যদি বৈষম্য হয় তাহলে চলে যাবে। এই জন্য বলি, আপনারা সুস্থ থাকবেন, আপনারা আমাদের জনগণের কাছে যাবেন, কোনো আইন হাতে তুলে নেবেন না। আমরা যদি কোনো কিছু হয়, এখানে প্রশাসন আছে, আর্মি আছে, আপনারা জানাবেন। এখানে সবচেয়ে এই ওয়ার্ডটার, এই বাজারের ভিতরে কিছু উচ্ছৃঙ্খল লোক আমাদের কানে আসছে, আপনাদেরকে সাবধান করে দিই। বিএনপি নামীয় যদি কোনো লোক এর পরবর্তীতে কোনো কাজ করেন, আমরা বাধ্য হব থানা বিএনপির লোক আপনাকে ধরিয়া থানায় অথবা আর্মিরা তুলে দেবে, ঠিক না বলেন? অন্যায় অত্যাচার করা যাবে না। যেই হোক আইনের সুপর্দ করবেন, তারা বুঝবে, কিন্তু আপনি এখানে হ্যাডোমালা লোক, তা কিন্তু সেই হ্যাডোমালা লোক শরণখোলা কেন সারা বাংলাদেশ থাকতে দেয় নাই। জনাব তারেক রহমান সাহেব এই পর্যন্ত প্রায় 500 অধিক লোকদের কিন্তু দল থেকে বহিষ্কার করেছে। এই যারা হ্যাডোমালা নিজেরা নিজেরা অনেক কিছু বলে, যারা দত্তকলম, ওই মানে আর কি আনারস যারা করেছেন, মনে করছেন যে আসবেন, আসার কি সুযোগ আছে? আমার নেতা তারেক রহমান সবসময় বলেছেন যে যারা ত্যাগী, যারা বীজধান, তারা সামনে আসবেন, যারা একটু ঘাপটি মেরেছিলেন তারা পিছনে থাকবেন। বলছে না?
বলছে।
আপনারা কিন্তু সেইভাবে থাকতে হবে। আর যারা স্টেজে উঠে বিএনপির নাম ভাঙিয়ে টাকা খেয়েছেন, অনেক লোক আমাদের আছে যাদেরকে টাকা দিয়েছেন, যারা টাকা দিচ্ছে তারাও স্টেজে একদিন উঠবে। আপনাদের আমলনামা, কে কত আওয়ামী লীগের কাছ থেকে টাকা গিয়ে বিএনপির বদনাম করেছেন এবং দত্তকলম আর ওই আনারস করেছেন, আমরা কিন্তু সব ভিডিও আছে, সব আমরা চিনি। শান্ত থাকুন, শান্ত থাকুন, শান্ত থাকুন। বেশি বাড়াইলে অসুবিধা আছে। কেবল শুরু হয়েছে বহিষ্কার, আরো ভবিষ্যতে হবে যদি আপনারা কোনো অন্যায় অত্যাচার করতে যান। শরণখোলা বর্তমানে আপাতত ঠান্ডা না?
ঠান্ডা, ঠান্ডা।
ঠান্ডা হয়েছে না? হ্যাঁ। শরণখোলায় দেওয়া ওই রান্নাবাদের দায়িত্ব এই মাছুয়াটে মাতবাড়ি করতে, হচ্ছে না? হ্যাঁ। চান্দাবাজি করছে না? এখন আছে? এখন সেই নাই, তারাই পালাইছে। তাহলে এটা হবে। ওই যে কথা বললাম, যেদিন জনগণের উপরে চড়াও হবেন, মিথ্যাভাবে অন্যায়ভাবে টাকা রোজগার করবেন এবং প্রেশার ক্রিয়েট করে চাঁদাবাজি করবেন, আমার দল সেটা পারমিট করে না, আমার দল সেটা বলে না, আমরা সেটা করিও না। আপনি এখানে যারা আছেন, একটা এই নেতৃবৃন্দ এবং আমাদের আছে, একটা অভিযোগ যদি আপনারা দেখেন, আর দল করবো না। এই আমি সেইভাবে আমার নেতৃবৃন্দকে বলছি, ভালোভাবে চলতে হবে, আদর্শভাবে চলতে হবে। বিএনপি একটা আদর্শিত দল, সেই আদর্শে চান্দার কোনো স্থান নাই, মাদকের কোনো স্থান নাই। এই এলাকা, এই শরণখোলায় মাদকে আওয়ামী লীগেরা যেভাবে ছাড়াইয়ে গেছে, এর কিছু প্রেতাত্মা আবার ঢুকছে, থাকবে না ইনশাল্লাহ। মাদক টাদক থাকতে দেবো না। জানেন না আমার চেয়ারম্যান আমলে কেমন ছিল? চোর ছিল?
ডাকাত ছিল? ছিল না। সব পয়মাল করে ফেলাইছে। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, ইনশাল্লাহ আপনাদের ভোটে আবার সেই ওই যে ধান কাটিয়ে আড়াইতে আসবে, পক্ষীতে খাইতে কিন্তু মানে চোরে নিতে পারে না, পারছে? পারে না। গরু চোর কর, ধান চোর কর, মুরগা চোর কর, ছাগল চোর কর, ডাকাত কর, এলাকায় মাদক আসক্ত লোকও থাকতে পারবে না, মাদক ব্যবসাও করতে পারবে না। সেটা আপনাদেরকে নিয়ে আমি ইনশাল্লাহ করব, আমাদের নেতৃবৃন্দ নিয়ে করব। অনেকক্ষণ কথা বলছি, অনেক আপনারা আমাদের কথা শুনছেন। এই অফিস আপনারা সুন্দরভাবে লালন পালন করবেন। এই অফিসে সবাই আসবেন। এই অফিস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এই অফিস আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই অফিস তারেক রহমানের। আপনারা লালন এবং পালন করবেন, ধারণ করবেন। এখানে সবাই আসবেন, ছাত্র, যুবদল এবং আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে আসবে, বসবেন। আমি আপনাদের ব্যবসায়িক পথ খুলে দেবো ইনশাল্লাহ। এই নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা কোনো অরাজক সৃষ্টি করবেন না। যা কিছু আছে এখানে নেতৃবৃন্দ আছে, আপনাদের মাধ্যমে ফয়সালা হবে। এবং সবচেয়ে আমি গর্বিত মনে করি যে শরণখোলায় সুন্দর একটা আপনারা অফিস নিয়েছেন, যে অফিসটা আপনাদের আমরা গর্ব করে বলতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা শরণখোলা বাজারে অফিস করছেন খুনিখালা ওয়ার্ড নিবাসীরা এবং জাকারিয়া জমাদ্দার অনেক এখানে সাপোর্ট দিছে, আপনাদের অনেক সাপোর্ট আছে। সাপোর্ট যে যেভাবে দিচ্ছেন সবাইকে আমরা শরণখোলা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে লোক আছেন, আমার নেতা কর্মী, আমি সবাইকে চিনি, সবাই নাম বলতে পারি এখানে যারা আছে, কিন্তু সবাইকে ধন্যবাদ জানাই আমি এখানে আসার জন্য। এবং আপনারা কষ্ট করে আমাদের এই কথাগুলা আপনারা মাঠে যাবেন। অচিরে আমরা ওয়ার্ড ইউনিয়ন কমিটি শুরু করব। যে কথা পূর্বে বলেছি, কোনো বিতর্কিত লোক আমাদের দলে আসতে পারবে না, কোনো বিতর্কিত লোক আমাদের মেম্বার হতে পারবে না, কোনো বিতর্কিত লোক আমাদের দল করতে হইলে তারেক রহমান সাহেবের নির্দেশ ছাড়া এই কমিটিতে ঢুকতে পারবে না। কারণ হলো, যারা মনে করেছিলেন এই 5ই আগস্ট হবে না, এই 5 আগস্ট আবার চলে যাবে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, ওনারা কিন্তু যদি আওয়ামী লীগ টিকে থাকতো, সেই জাতীয়তাবাদী আওয়ামী লীগ, ওনারা আমাদের সামনে ঘুরতো, আমাদেরকে রোহিঙ্গা বানাইতো। এখন আমরা না এদেশের বাঙালি, ওরা হইল রোহিঙ্গা, ঠিক আছে? এই রোহিঙ্গাদেরকে আমাদের দেখার সময় আসছে। কারণ হলো, একটা জায়গায় তারেক রহমান সাহেব গত 21 তারিখ, 21শে জুন আমার সঙ্গে টেলিফোনে সরাসরি কথা বলছেন এবং এই শরণখোলা থানা সম্পর্কে জানতে চেয়েছেন। আবার আগামী 15 দিনের মধ্যে আমাকে মেসেজ আছে, তারেক রহমান সাহেব আমার সঙ্গে আবার কথা হবে, শরণখোলা থানা মানে চিত্র কি সেই সম্পর্কে জানবেন ইনশাল্লাহ, আপনাদেরকে জানাবো। তা আমার কথা হলো কি, আমি আপনাদের নিয়ে একটা সুন্দর দেশ গড়তে চাই। তারেক রহমান এই দেশে আসবে, আপনাদের মনোবল, আপনাদের ভোটের মাধ্যমে, সেইটা অপেক্ষা করতে হবে। সবাই কামনা করছি। আগামীতে আপনাদের সঙ্গে দেখা হবে। যে কোনো আপনাদের দুর্যোগ, যে কোনো আপনাদের অসুবিধা আমাদের নেতৃবৃন্দের কাছে আসবেন, আমরা সচেষ্ট থাকবো আপনাদের সেটা লাঘব করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারেক জিয়া বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, না, এবার দেখ, এটা ক্লোজ কর।
জানতে চাই, তারেক জিয়া আসবে দেশে।
বলেন, বলেন।
বীরের দেশে আসবে।
মূল্যবান বক্তব্য রাখবেন শরণখোলা উপজেলা বিএনপির ঊর্ধ্বতন আহ্বায়ক, শরণখোলা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের খ্যাতনামা চিকিৎসক, বাগেরহাট মেডিকেল স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
নেপালি দিতেছে?